হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সেনগুপ্ত পরিবারের সবাই সূর্য এবং সোনারূপাকে নিয়ে খুব চিন্তিত। তখন ইরা এসে জানায় যে ডাক্তার সানাল অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিয়েছে, সূর্যকে তার নার্সিংহোমে নিয়ে গিয়ে রাখতে বলেছে। সূর্যর কেউ যাতে কোনো ক্ষতি করতে না পারে সেই দিক বিবেচনা করে। ইরা গিয়ে দেখতে পারে ভিক্টর পাহারা দিচ্ছে। তাকেও একই কথা বলে বুঝিয়ে সূর্যকে ঘুম থেকে তুলে অ্যাম্বুলেন্সে বসিয়ে নিয়ে চলে যায়। একটা সময় পরে সূর্য দেখতে পারে রাস্তায় দীপা এবং জয়কে। সে চিৎকার করে ওঠে, কোনোভাবেই তার চিৎকার যাতে কেউ শুনতে না পারে তাই তাকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়। সূর্য এরপরে ঘুমিয়ে পড়ে, কোনোভাবেই তাদের সঙ্গে যেতে চাইছিল না। দীপা সোনারূপার খোঁজ করতে করতে চম্পার ডেরার সামনে এসে পৌঁছায়। সেখানে এলাকাবাসীকে জিজ্ঞাসা করার পরে নিজের জীবনের রিস্ক নিয়ে ভেতরে চলে যায়। সেখানে গিয়ে সোনারূপা আরও বাকি বাচ্চাদের দেখতে পারে। তাদেরকে বাঁচাতে হবে দীপাকে। সোনারূপা যখন তার মাকে দেখতে পারে, সোনা বোকার মতো মা বলে ডেকে ওঠে। আর সেটা শুনে চম্পার সন্দেহ হয়। সে ছুরি হাতে বলে যে এ আসুক না কেন তাকে শেষ করে দেব। তোদের একটা মা আছে না খুব চালাক, ওকেও ছাড়বো না। আমি শুনেছি তো সেটা। কি ভেবেছে এরকম করে এখান থেকে একটা বাচ্চাও কেউ নিয়ে যেতে পারবে না, আর আমি যা বলবো এখানে তাই হবে। আর রূপা বেশি কথা বললে এক কোষে চর বসাবো। রূপা হাতে কামড় মেরে দেয়, বলে আমি বলেছিলাম না আমার গায়ে হাত তোলা অতটা সহজ নয়, কেন মারবে তুমি আমাকে? আর সবাই কেউ যেতে চাইছে না, তুমি জোর করে কেন নিয়ে যেতে চাইছো? চম্পাকে উল্টে ধমক দিয়ে বসিয়ে রাখে। চম্পা ছুরি হাতে বাইরে দেখতে যায় কেউ আছে কিনা। দীপা এদিকে আড়ালে লুকিয়ে আছে। জয়কে সে বাড়ির সবাইকে এবং পুলিশকে নিয়ে আসতে পাঠিয়ে দেয়, কিন্তু জয়ের অ্যাক্সিডেন্ট হয়ে যায় মাঝ রাস্তায়। কোনোভাবে জয় নিজেকে সামলাতে পারছে না, সেখানে কি করে দীপাকে রক্ষা করবে? সূর্যকে নিয়েই যাচ্ছে ইরা এবং অর্ণব। কোথায় আছে পেন ড্রাইভ, কীভাবে সেটা বের করতে হয় সেটা তারা খুব ভালো করে জানে। কোনোভাবেই এত সহজে সূর্যকে তারা ছেড়ে দেবে না। তাদের মিশন সফল করতে গেলে এই পেন ড্রাইভটা প্রয়োজন, সেটা সূর্যর কাছ থেকে হাতিয়ে নেবে। কিন্তু মাঝপথে গিয়ে দেখতে পারে পুলিশ চেকপোস্ট বসেছে। সেখানে ইরা এবং সূর্যকে গাড়িতে বসিয়ে রেখে অর্ণব তাদের সঙ্গে কথা বলতে যায়। গাড়ি নষ্টের বাহানা দিয়ে পুলিশদেরকে বন্দুক তাক করে তারা এখান থেকে পালিয়ে যাবে ভেবেছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যকে গাড়ি করে তুলে নিল ইরা দীপা। ইরা দীপা সোনারূপাকে বাঁচাতে চম্পার ছুরির সামনে পড়ল। এবার দীপা যেভাবে সবকিছু হ্যান্ডেল করে নিচ্ছে সেটা কোনোভাবেই সুবিধাজনক নয়। একদিকে সূর্য, অন্যদিকে সোনারূপা, কাকে ছেড়ে কাকে বাঁচাবে? সোনারূপাকে উদ্ধার করে নিলেও এরপরে জানতে পারবে সূর্য নেই, আবার সূর্যকে বাঁচাতে ছুটবে। এরকম করে দীপার জীবনটা অশান্তিতেই চলে যাচ্ছে। কি হবে এবার জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।